গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সারা জীবন মানুষের সেবা দিয়ে যায়, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, যখন তিনি চাকরি থেকে অবসরে যায় তখন তাকে নিজেকেই ভিক্ষা করে বাকি জীবনটা কাটাতে হয়। ছেলে মেয়ে বেশিরভাগ বর্তমান সময়ে ভাত দেয় না, ভাত কাপড়ের দায়িত্ব সমস্ত কিছুই তখন ওই বৃদ্ধ গ্রাম পুলিশ সদস্য তার নিজের নিতে হয়, রিক্সা চালাতে হয়, শরীরে যদি শক্তি না থাকে বাধ্য হয়ে ভিক্ষা করে খেতে হয়। আর বর্তমানে আরেকটি বিষয় আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি যে ছয় হাজার পাঁচশো টাকা তাও আমাদের অনিয়মিত। আমার ধামরাই থানাতে আজকে পাঁচ মাস যাবত আমরা বেতন পাচ্ছি না, পাঁচ মাসের বেতন আমাদের আটকা আছে। ঈদের মধ্যে আমরা বেতন পাইনি, খুব কষ্ট করে ঈদ চলতে হয়েছে। এই বেতনটা অনিয়মিত একদিকে, আরেক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করেছিলেন, যেটা এক এক ছিয়াত্তরে প্রজ্ঞাপনপত্র জারি হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার, স্বাধীনতার তিপ্পান্ন বছরেও সেই প্রজ্ঞাপনপত্রটি বাস্তবায়ন হয়নি। সর্বশেষ দুই হাজার নয় সালে বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার কর্তৃক প্রজ্ঞাপনপত্র জারি হয় জাতীয়করণের, সেটাও বাস্তবায়ন হয়নি। দুই হাজার এগারো সালে জাতীয়করণের গ্যাজেট প্রকাশ হয়, রাষ্ট্রপতির স্বাক্ষরিত গ্যাজেট। সেই গ্যাজেটটি আজকে দুই হাজার চব্বিশ সাল চলে, আজও পর্যন্ত গ্যাজেট বাস্তবায়ন হয়নি। বইয়ের পাতায় শুধু আমাদের নাম লেখা আছে, আমরা সরকারি, কিন্তু আমরা বাস্তব বেতন পাচ্ছি না, মাত্র ছয় হাজার টাকা বেতন পাচ্ছি। আর সেই দুই হাজার এগারো সালের জাতীয়করণ মোতাবেক যেন আমরা বেতন পেতে পারি, সেজন্যই আমরা এখানে এসে এই তীব্র গরমে, যেখানে মানুষ ঘর থেকে বাহির হতে পারে না, সেইখানে নিজেদের জীবনের কথা চিন্তা না করে সংসারের হাল টানতে পারতেছি না, এই সংসারের হাল টানার জন্য, মানবতর জীবন থেকে রক্ষার জন্য আজকে আমরা এখানে অবস্থান নিয়ে এসেছি।
আপনাদের এই কর্মসূচি চলবে কতদিন?
আমরা যতক্ষণ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তার মুখ থেকে আমাদের জাতীয়করণের কথাটা প্রকাশ না করে ততক্ষণ পর্যন্ত এটা চলবে লাগাতার।
আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা ইউনিয়ন পরিষদের আন্ডারে কাজ করেন, হ্যাঁ?
জি,
আর ইউনিয়ন পরিষদে আপনারা ভাতাটা কিভাবে পান?
আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা, এটা দুটা অংশে বিভক্ত। একটা অংশ ইউনিয়ন ইউনিয়ন পরিষদের তহবিল থেকে দেওয়া হয় ওয়ান পার্সেন্ট থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা, আর বত্রিশশো পঞ্চাশ টাকা স্থানীয় সরকার থেকে দেওয়া হয়। দুইটা ইউনো মহোদয়ের মাধ্যমে একত্রিত হয়, একত্রিত হওয়ার পরে ইউনো মহোদয়ের মাধ্যমে আমরা বেতনটা পাই।
আপনাদের কি এককালীন আছে?
এককালীন অবসরকালীন ভাতা পঞ্চাশ হাজার টাকা আছে, সেটাও বেশিরভাগ গ্রাম পুলিশ অবসর গ্রহণ করার পরে টাকাটা পায় না, বিভিন্ন দপ্তরে ঘুরতে হয়। টাকাটা দেখা গেছে যে পঞ্চাশ হাজার টাকার চেয়ে অধিক খরচ যখন হয়ে যায় বেশি ঘুরতে, তখন আর এ টাকাটা কেউ তুলতে যায় না, পায় না।
এ যাবৎ কেউ পায় নাই আর।
খুব কম সংখ্যক, দুই একজন পেয়েছে, পায়নি বললেও ভুল হবে, কিন্তু খুব কম সংখ্যক লোক পেয়েছে।
আরেকটা বিষয় উঠে আসে, সেটা হলো আপনারা যেহেতু পরিষদে কাজ করেন, ইউনিয়ন পরিষদে কাজ করেন, সেহেতু আপনাদের নামে অনেক অভিযোগ রয়েছে, যেমন কার্ডের টাকা প্লাস বয়স্ক ভাতার টাকা, এরা কি মানে আপনারা গ্রাহকদের কাছে নেন কিনা?
আসলে অভিযোগের ঊর্ধ্বে কেউ না, অভিযোগ হতেই পারে, কিন্তু আসলে আমি অভিযুক্ত কিনা, আমি সেই যেই অভিযোগটা একজন করলো সেই অভিযুক্তে আমি কি অভিযুক্ত কিনা, আমি সেইটা করছি কিনা, বিষয় এইটা। আসলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা অবহেলিত একটি বাহিনী। এই বাংলাদেশের সবচেয়ে নিম্ন স্থানে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা। চেয়ারম্যানের কাছে বিচার গেলেই চাকরি থাকবে না, এটা একটা অপরাধ। একজন ভাতাভোগীর কাছ থেকে টাকা নেওয়া এটা একটা অপরাধ। আর আমি মনে করি না যে এই ধরনের অপরাধ একজন গ্রাম পুলিশ করতে সাহস পাবে, কারণ গ্রাম পুলিশের চাকরি একজন মেম্বারের মাধ্যমে চলে যেতে পারে, আর অপরাধ করলে তো যে কেউ চাকরি যেতে টাইম লাগবে না। তো সেক্ষেত্রে এই অভিযোগগুলো যারা করে এগুলা ভিত্তিহীন অভিযোগ। গ্রাম পুলিশ এতটা সাহস পায় না, গ্রাম পুলিশ নিজে না খেয়ে অন্যদেরকে খাওয়ায়, সারাটা দিন সে পরিশ্রম করে, নিজে না খেয়ে ইউনিয়ন পরিষদে যত ধরনের অফিসাররা আসে বা মেহমান আসে চেয়ারম্যান মহোদয়ের কাছে, সকলকে গ্রাম পুলিশ নিজে না খেয়ে সারাদিন না খেয়ে থেকে তাদের তদারকি করে, তাদেরকে খাওয়ানো হয়। এই অভিযোগটা অবশ্যই ভিত্তিহীন।
আপনাদের আপনাদের যে বেতন ভাতা আছে যা পান, এটা দিয়ে আপনাদের সংসার কিভাবে
আসলে সুন্দর একটা প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে।
দ্রব্যমূল্যের দাম?
এই বেতন দিয়ে বর্তমানে চলে না, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক জানে যে ছয় হাজার টাকা বেতন দিয়ে, ছয় হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে একটা সংসার চলতে পারে না। এখন আমরা দেখা গেছে কিস্তি তুলতে হয়, বাৎসরিক কিস্তি তুলতে হয়। আবার সবচেয়ে যেটা বাংলাদেশে নিষিদ্ধ, আমার ছেলের বয়স চোদ্দো, এই যে এই চোদ্দো বছরের ছেলেকেই আমার কাজে লাগাতে হচ্ছে, যেটা বাংলাদেশের আইন বিরোধী কাজ, কিন্তু আমার করতে বাধ্য হতে হয়, কারণ আমার সংসারে যখন পাঁচজন ছয়জন সদস্য থাকে পিতামাতা সহ, আমি সেই সংসারটা চালাতে পারি না। তখন আমার এই অল্প বয়সের ছেলেটাকে লেখাপড়া যেখানে করানোর কথা সেখানে লেখাপড়া না করিয়ে তাকে দিয়ে লেবারের কাজ, দিনমজুরের কাজ, বিভিন্ন কাজ তাকে দিয়ে করানো হয়। মোট কথা স্ত্রীকেও বসিয়ে রাখা যায় না, স্ত্রীও বিভিন্ন কাজে নিয়োজিত থাকে। আমাদের পাশাপাশি সব ধরনের কর্ম করে চলতে হয়, খুব কষ্টে দিন যাপন যায়, যা বলতে গেলে অনেক কথা বেরিয়ে আসবে।
সর্বশেষ আপনার পরিচয়টা দেবেন, কোন এলাকা থেকে আসছেন এবং কতজন এখানে আছেন, আরো আসবেন?
আমি আমি আমার লোক বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির সভাপতি আমি। আমার বাড়ি হচ্ছে ঢাকা জেলা ধামরাই থানা, ছয় নং কোশর ইউনিয়ন পরিষদের দফাদার আমি। তো এখানে আপাতত আমরা চারজন আছি, একজন ধামরাইয়ের, আরেকজন আমি ধামরাই দুজন, একজন আসছে নেত্রকোনা থেকে আমার কৃষ্ণধন দাদা, আর বরিশাল থেকে আসছে আমার এক ভাই মিঠন ভাই, আর সারা বাংলাদেশ থেকেই আসবে এই দাবিটা ছচল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের। আর দাবিটা অবশ্যই ন্যায্য দাবি। আমরা আমাদের আর দিন চলে না, আমরা মানব মানবতা আমরা দেখিয়েছি। একমাত্র একটি বাহিনী আছে, গ্রাম পুলিশ বাহিনী, যারা রাস্তায় নেমে কোনো অশৃঙ্খল কোনো কিছু করে না, শান্তিপূর্ণভাবে সব কিছুই তারা করে, তারা আশ্বাস নিয়ে ঘরে ফিরে যায়, পরবর্তীতে আর আসে না। একমাত্র একটা বাহিনী আছে। তো যাই হোক, আমরা লাগাতার অবস্থান এবার করব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ যাব না। একদিন বাড়বে আর আমাদের লোক সংখ্যা বাড়বে, তখন আমাদের কোনো দোষারোপ কেউ করতে পারবে না। এটা আপনাদের মাধ্যম দিয়ে আমি জানাতে চাচ্ছি।